কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকেও চলে এলাম একদম সত্য একটি ঘটনা নিয়ে, যা আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না, এজন্যই আপনাদের সঙ্গে শেয়ার করা। ঘটনাটা হচ্ছে, রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন করণীয় কী? আমরা সবাই মোটামুটি জেনে এসেছি যে শিক্ষাই নাকি মানুষের মেরুদণ্ড। আচ্ছা, আমরা কখনো কি এটা ভেবেছি শিক্ষার সার্টিফিকেটেরও আগে দরকার মানুষ হওয়া এবং মানুষের সার্টিফিকেট তৈরি করা? যদি মানুষই না হতে পারি তাহলে কি হবে সেই সার্টিফিকেট দিয়ে, যেটা আমাকে মানসিক করে তুলতে পারেনি? এখন কথাটা কেন বললাম আমি, এই কারণেই বললাম। আমাদের পরিবারের অবস্থা ভালো না হওয়ার কারণে আমার মা একটা বাড়িতে আমাকে কাজে দিয়ে দেয়। সেখান থেকে খাওয়া পড়া সব কিছুর পর, থাকার পর আমি বেতন পাই মাসে ৮০০ টাকা। তা দিয়ে তো আমাদের সংসার চলে না, কারণ আমাদের সংসারটা অনেক বড় ছিল, কিন্তু রুজি করবে এমন কেউই ছিল না। এমন শুধু ছিল আমার মা, আমি আর আমার বড় আপু। তো আসলে ওই ২০০, ৩০০, ৪00-৫০০ টাকা বা ১০০০, ৮০০ দিয়ে তো সংসার চালানো যায় না, তাই না? সে যাই হোক, আমার মা না পেরে আমাকে এক বাড়িতে কাজে দিয়ে দিল। সেখানে সেই বাড়িতে তারা সর্বমোট মানুষ হচ্ছে ৭জন। ৭জনের মধ্যে ওই বাড়ির মেয়ে একজন এবং ওই বাড়ির ছেলে দুইজন, আর ওনাদের খালা খালু হচ্ছে, মানে ছেলে মেয়ে হচ্ছে তিনজন, আর ওনারা স্বামী স্ত্রী হচ্ছে দুজন, এই হলো পাঁচজন। আর একজন বিয়ে করেছে, বউ একটা, এই হলো ছয়জন, আমি একজন, সাতজন। যাক, প্রতিদিন আমার কাজ হলো প্রতিদিন সকালে ভোরবেলা উঠতে হবে, নাস্তা বানাতে হবে, হাঁড়ি পাতিল ধুতে হবে, নাস্তা দেওয়ার পর সবাইকে চা দিতে হবে। রান্নার এই সাইডটা সকালে গুছগাছ হওয়ার পরে 10টা 11টার দিকে পুরো বাড়িকে পরিষ্কার করতে হবে, যেমন বিছনা ঝাড়া, ফার্নিচার মোছা, তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘরগুলোকে মুছে ফেলা, ওই কাজটা করে কাপড় ভিজিয়ে দেওয়া, কাপড় ভিজানোর পর দুপুরের রান্নার প্রস্তুতি নেওয়া। তো এভাবেই চলছিল সব সময়। প্রায় 3 মাস আমি এভাবেই কাজ করছিলাম ওই বাড়িতে।
এর মধ্যে ওনাদের বাড়ির মেয়ে জামাই বাড়িতে বেশি দিন থাকতো না, এখানেই থাকতো। ওই জামাইকে নিয়ে 7 জন, আমি সহ 8 জন। তো এখানেই বেশিরভাগ মেয়েটা থাকতো। জামাইবাবুটা মাঝে মাঝে আসতো, এসে এখানে থাকতো। 2 দিনের বেশি থাকতেন না উনি, 2 দিন থাইকে আবার চলে যেত। যাক, তো 3 মাস পরেই মানে জানা, আমি গেছি 3 মাস, তো জানতে পারলাম ওই বাড়ির দিদিমণিটা নাকি অন্তঃসত্ত্বা। ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, নিয়ে গেল ডাক্তারের কাছে। খালাম্মা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর খালু গেলেন সাথে। ওদিকে বড় ছেলে যিনি ছিল উনিও বউ নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। তো বাড়িতে কেউ নেই, ফাঁকা। কিন্তু এবারে ছেলে ছোটটা অনেক লাফাঙ্গা ছিল, মাঝে মাঝে বাড়িতে আসতো, আসতো না, ঠিকমতো খাবার খেত, খেত না। এভাবেই চলছিল এবারে ছোট ছেলের জীবন। কোথায় যেত, কি করতো, তেমন একটা খোঁজখবর খালাখালু অতিরিক্ত বয়স্ক হওয়ার কারণে নিতেও পারতেন না। আর ওই ছোট ছেলেকে জিজ্ঞাসা করলে সবসময় বলতো কলেজে যাচ্ছি, নোট আনতে যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে, মানে কিছু একটা বলতো, ক্রিকেট খেলতে যাচ্ছি, বল খেলতে যাচ্ছি, ফ্রি সময়, আজকে অফ ডে, এরকম কথাবার্তা বলতেন। তো এইভাবে ওই ছেলেটা আর কি চলাফেরা করতো। ওর চলাফেরা মোটেও ভালো ছিল না। তবে হ্যাঁ, কোনো দিন দেখিনি যে ও উল্টাপাল্টা, চরিত্র খারাপ, এই ধরনের কিছু চোখে পড়েনি। আর আমি তখন বুঝতামও খুব কম, তারপরও একদম তো ছোট ছিলাম না, একটু একটু তো বুঝতেই পারতাম। সে যাই হোক, খালা খালু হাসপাতালে চলে গেলেন, আর বড় দাদাও চলে গেলেন তার স্ত্রীকে নিয়ে তার শ্বশুর বাড়িতে। আমাকে বলে গেল যে তুই হচ্ছে এ ফাঁকে রাত্রের খাবারটা রেডি করে ফেলিস, আর দুপুরে খাবার রেডি করা আছে, যদি তোর ছোট দাদাবাবু আসে তাহলে ওনাকে খাবার দিয়ে দিস, সব কিছু টেবিলেই আছে। আমি বললাম ঠিক আছে খালাম্মা, দিয়ে দেব। এই বলে ওনারা চলে গেল। যাওয়ার পর কাপড় ভিজানো ছিল, আমি মোটামুটি কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে কাপড়গুলো মেলছি, এমন সময় সদর দরজা খোলাই ছিল। এমন সময় ছোট দাদাবাবু কখন যে বাড়ির মধ্যে ঢুকে পড়েছে আমি জানি না। তো কাপড় ছড়াইতে গেলে হাত তো উঁচু করতেই হবে, তাই না? তো আমি হাত উঁচু করে কাপড় নাড়তেছিলাম রশির উপরে।
বারান্দার সাইডে। তো এমন সময় ও বাড়ির মধ্যে ঢুকে পড়ে, ঢুকে পড়ে পিছন থেকে যে মানে আমার উপরে সেই আক্রমণ চালায়। তো আমি তো খুব চিৎকার চিৎকার করতেছিলাম। ও এমন সময় আমার দুইটা হাত পিছনে নিয়ে নেয়, নিয়ে আমি সেই চিৎকার পারতেছি, দিয়ে গামছা দিয়ে আমার মুখটা আটকাই দিল। এখন তো আমি আর কিছু করতে পারছি না। মুখটা আটকাই দিয়ে আমাকে বলতেছে একটাও সাউন্ড করবা না, একটা সাউন্ড যদি করো তোমার মা আর তোমার বোনের জন্য কিন্তু ভালো হবে না। তুমি কি চাও তাদেরকে অকালে তাদের জীবনগুলো ঝরে যাক? এই কথা বলায় আমি আতঙ্ক হয়ে পড়ি। আমি আর একটা শব্দও করিনি। ও আমাকে বলতেছে যে আমি যা যা বলবো, যা যা করবো, তুমি অনেক মজা পাবা, প্লিজ মন খারাপ করো না, শুধু দেখতে থাকো কি হয়, আমি আশা করি তুমি অনেক মজা পাবা। হ্যাঁ, তো ওকে দেখে মনে হলো প্রচণ্ড নেশা করে আসছে। নেশা করে এসে ও তো মোটামুটি ডাবের উপরে হায়নার মতো আক্রমণ শুরু করছে। যেমনি হাত দুইটা চালাইতেছে তেমনি মুখ চালাইতেছে, এভাবে তোর মারাত্মক অবস্থা। এই করে করে তো মানে মাঠে চলে গেল, খেলার মাঠে চলে গেল। খেলার মাঠে যায় তো পাগল হয়ে গেছে। তো আমি তো একই ছিলাম আনম্যারিড। তারপরে ওর মতো ও ক্রিকেট দিয়ে করতেই আছে, মানে ব্যাট বল খেলতেই আছে ও। অন্যদিকে আমি তো আতঙ্ক একদিকে, ভয় আরেকদিকে, আরেকদিকে খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। মানে একটা পর্যায়ে আমি খুব মানে এনজয় ফিল করছিলাম। সে যাই হোক, উনি যে এই কাজটা আমার সাথে করলো, আমি তো একটা কুমারী মেয়ে ছিলাম, উনি তো এটা আমার সাথে ঠিকই করেন নাই। পরে হওয়ার পর আমি ওনাকে ইশারা দিয়ে বলতেছি, প্লিজ আমাকে এগুলো খুলে দাও, হাত খুলে দেওয়ার পর এভাবে কন্টিনিউ আমার সাথে ও এরপর থেকে করতেই করতেই ছিল এই জিনিসটা। তো এটা হওয়ার পর থেকে আমি একটা সময় অন্তঃসত্ত্বা হয়ে যাই, বিষয়টা জানাজানি হয়ে যায়। তো আমার মা গরিব বলে কারো কাছে কোনো বিচার পায়নি। আর ওই ছেলেটাও আমাকে প্রত্যাখ্যান করে, অস্বীকার করে, আমি গরিব বলে। তো ওর বিচার আমি পেয়েছি, আল্লাহর তরফ থেকে হয়েছে, সৃষ্টিকর্তার তরফ থেকে ওর বিচার হয়েছে। এটা নিয়ে কেস মামলা অনেক কিছু হয়েছে, আমাকে অনেক ভয়ভীতি দেখানো হয়েছিল, কিন্তু আমি বলেছি আমি অন্যায় করিনি, আমার সাথে জোর করে অন্যায় করা হয়েছে, কাজে আমি লড়ব। আমার মা প্রচণ্ড সাহসী একজন মহিলা ছিল। এটা নিয়ে অনেক কেস হয়েছে, মামলা হয়েছে, বহুত কিছু হয়েছে। এক পর্যায়ে ওর সরকারি চাকরি ছিল, ওদের পরিবারের যাদের যাদের সবগুলো চাকরি চলে গেছে। ওদেরকে একটা কোয়ার্টার দেওয়া হয়েছিল সরকারি, সেই কোয়ার্টারটাও চলে গেছে। আর হচ্ছে ওই ছেলেটাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কারণ আমার ডেলিভারি হয়েছিল, ওরা আমার বাচ্চাটাকেও মেরে ফেলেছে, এই জন্য। তো এইটা শেয়ার করার একটাই কারণ আপনাদের সঙ্গে, অনেকে এই ধরনের ঘটনা ঘটলে চুপ করে থাকে বা কেউ কোনো প্রতিবাদ করবে সাহসী পায় না। আসলে যত চুপ থাকবেন তত দুর্ঘটনা ঘটবে। মনে রাখবেন, অন্যায়ের পক্ষে নয়, অন্যায়ের বিপক্ষে লড়বেন, তাহলেই জিতবেন। আর সবথেকে বড় কথা, মেয়েদেরকে আসলে মানুষের বাসা বাড়িতে কাজে দিতে নেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এই জন্যই শেয়ার করা আপনাদের সাথে বিষয়টা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।